হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আজ আমি তাল গোলাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, তো দেখো আমি এখানে তিনটে তাল নিয়েছি। এই তিনটে তাল আমি গোলাবো। তো ততক্ষণে তোমরা দেখতে থাকো। তো প্রথমে আমি উপরের এটা ছালটা আমি ছাড়ালাম। এরপরে বালতিতে জলে ভালো করে তালটাকে ধোবো। তো ভালো করে ধুয়ে নিচ্ছি। যাতে কোনো নোংরা না থাকে। তো এরপরে আমি ছালটা ছাড়াবো। তো ভাদ্র মাস তো এখনও আসেনি, তো এখনই তাল খাওয়া শুরু করে দিয়েছি। তো কে কে তাল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। কে কে তালের বড়া খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লাগে। নারকেল দিয়ে, একটু চিনি দিয়ে, দুধ দিয়ে জাল দিলে কত ভালো লাগে। তো আমি এটাকে ভালো করে একটু জল দিয়ে চটকে নেব। একটা তালে তিনটে আটি থাকে।
একটা তালে তিনটে আটি থাকে দেখো। তো আমার তাল গুলানো হয়ে গেছে। এরপরে এই তাল ঘষুনি দিয়ে ভালো করে ঘষবো।
এই ছাতা এই করে ঢুকায়।
তোমার তাল ঘষানো হয়ে গেছে, দেখো কত সুন্দর মোলায়েম। তো কে কে তাল খাবে চলে এসো।
আয়ান ওই কাকা।
তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।